ভাই কিসের ধোঁয়া বেরোচ্ছে এটা?
এই যে ভাই পোর্টেবল এসি ভাই, এই যে বিদ্যুৎ ছাড়া চলবে ভাই, কোনো লাইন আছে ভাই?
পোর্টেবল এসি, লাইন নাই তো।
এই যে কোনো লাইন নেই, দেখছেন?
আচ্ছা, এটা এত এত ঠান্ডা বাতাস ভাই,
এই যে গড় গড় করে ভাই খালি ঠান্ডা হিমেল বেরিয়েছে ভাই।
ঠান্ডা হিমেল, ফ্যানও ফ্যানও চলতেছে,
এই যে ঠান্ডা হিমেল, এই যে ফ্যানটা, এই যে এই যে ফ্যান বাড়ানো যায় কমানো যায়, এই যে অফ, এই যে ধোঁয়া বেরিয়েছে, এই যে এখানে অফ,
আবার ধোঁয়া বেরোচ্ছে, মানে এইভাবে কি ঠান্ডা বাতাস বেরোচ্ছে এদিক দিয়ে?
একবারে গড় গড় করে খালি ঠান্ডা বের হবে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে পোর্টেবল এসি।
পোর্টেবল এসির মতোই কাজ করবে, মানে এসি বলতে গেলে এসি না, এসির মতোই কাজ করবে।
আচ্ছা, এটি কারেন্ট ছাড়া চলে,
এটা কারেন্ট ছাড়া চলে, ঠান্ডা পানি দিয়ে চালাইতে পারবেন, ঠান্ডা পানি দিয়ে চালাইতে পারবেন,
ঠান্ডা পানি দিয়ে। আচ্ছা দেখেন কোনো ধরনের কোনো কানেকশন কিন্তু নাই, এইটা এইটা কিন্তু চলতেছে।
কোনো কানেকশন নাই। এই যে দেখেন, ঠিক আছে, এই যে চলতেছে, এই যে দেখেন,
আচ্ছা ভাই ফ্যানটা একটু ছাড়েন তো এবার।
এই যে এই যে ফ্যান, এই যে ভাই, এই যে one two three, three speed পর্যন্ত হবে, যেটা মুভ করতে পারবেন, চারপাশে মুভ করবে, এটা চারপাশে মুভ করবে, ঠিক আছে,
আচ্ছা two three, তিনটা স্পিড, চারপাশে মুভ করবে। আচ্ছা, মানে একজনের জন্য একটা পারফেক্ট জিনিস।
একদম পারফেক্ট জিনিস। আর এটা কিন্তু আবার লাইট আছে, ডিম লাইটের কাজও করবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই,
ডিমলাইটের কাজও করবে। আচ্ছা যদি একটু এই যে দেখেন,
দেখছেন কালার, সাতটা কালার চেঞ্জ হবে, দেখেন সাত রং।
মানে রং ধনুর সাত রং।
এখানে তো অনেক আলোকিত ভাই, অন্ধকারের মধ্যে খুব মিষ্টি কালার, এগুলো খুব সুন্দর লাগবে।
হ্যাঁ আচ্ছা, তার মানে অনেকে কিন্তু বাইরে ফ্যান নিয়ে যায়, ফ্যান না নিয়ে এরকম একটা রিচার্জেবল এসি নিয়ে যান।
জি, এসি নিয়ে যান। আবার এটা ঘড়ির টাইম ইউজ করতে পারবেন, এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, Timer system.
আচ্ছা, ঘড়ির টাইম, টাইমার সিস্টেম আছে। আচ্ছা দেখেন কত ঘন্টা চলবে ভাই কারেন্ট ছাড়া?
এটা একটা না দুই ঘন্টা চলবে কারেন্ট ছাড়া। তারপরে পাওয়ার ব্যাংক চালাইতে পারবেন, পাওয়ার ব্যাংক দিয়ে আবার ডাইরেক্ট লাইনে চালাইতে পারবেন।
আচ্ছা, আবার অনেকে কিন্তু ল্যাপটপ কম্পিউটারে কাজ করে অনেকক্ষণ, সেক্ষেত্রে ইউএসবি পোর্ট দেওয়া আছে, দশ ওয়াট,
তিনটা সুবিধা আছে এটাতে। জি, এটা অনলি দশ ওয়াটের, এটা সৌরবিদ্যুৎ থেকে শুরু করে সব কিছুতে ইউজ করা যাবে।
সব কিছুতেই ইউজ করা যাবে।
তারপরে যে এখানে কিন্তু আপনি চাইলে বিভিন্ন ফ্লেভার দিতে পারবেন। এই যে এখানে, এই যে এটা মোচড় দিয়ে খুলে, এই যে এটা খুলবেন, খুলে যে এখানে বিভিন্ন ফ্লেভার দিয়ে আপনি এখানে দিতে পারবেন, বিভিন্ন ফ্লেভার বের হবে বাতাসের সাথে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে,
যেটা খোলা যায়, এটা খোলা যায়, জি,
আচ্ছা এটা খোলা যায়। আচ্ছা, এটা খোলা গেলে এখানে আমরা ফ্লেভার দিয়ে দিলে বাতাসের সাথে ওই স্মেলটা আসবে।
বিভিন্ন ফ্লেভার দিয়ে বাতাসের সাথে এটা ফ্লেভারটা ধীরে ধীরে আসবে, স্মেলটা আসবে। হ্যাঁ রাইট।
আচ্ছা, সাথে কি এরকম একটা কেবল থাকবে?
এটার সাথে এরকম একটা কেবল থাকবে, তারপর আপনি টাইপ সি মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে পারবেন, একেবারে ইজি।
আচ্ছা আচ্ছা ওকে, তাহলে কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে ভাই, আমাদের কাছে পাঁচ ছয়টা কালার আছে, পাঁচ ছয়টা কালার আছে।
পাঁচ ছয়টা কালার।
এখানে আমরা কিছু কালার ভিডিওতে দেখাচ্ছি, তারপরে এছাড়াও আমাদের কাছে আরো কালার আছে। এটা
আচ্ছা, এইগুলো তো রিচার্জেবল আছে, মানে এসি ডিসিও আছে, আর রিচার্জেবল ছাড়া ডিরেক্ট লাইনেও আছে নাকি?
জি, ডাইরেক্ট লাইনও আছে। জি, এটা দুইটা কোয়ালিটি, একটা হচ্ছে ডাইরেক্ট লাইনে চালাইতে পারবেন, আরেকটা আছে রিচার্জেবল সহ।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা যেহেতু প্রচন্ড গরম, এই গরমে বাচ্চাদের জন্য হলেও আপনারা এরকম একটা rechargeable A C D C mini air cooler নেন।
জি, নিতে পারবেন, এবং এমন একটা ধামাকা প্রাইজে দিব এটা, যেটা সবাই নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, মাত্র দশ ওয়াট,
আর সাথে এক বছরের গ্যারান্টি দিয়ে দিব আমরা, এক বছরের গ্যারান্টি, শুধু ব্যাটারিটা ছাড়া।
এক বছরের গ্যারান্টি কি? আচ্ছা,
যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় আমরা ফ্রি সার্ভিস করে দিব, ফ্রি সার্ভিস করে দিব।
ফ্রি সার্ভিস করে দিবেন। আচ্ছা, এইটা যেহেতু দশ ওয়াট বলছেন ভাই, আমি যদি চব্বিশ ঘন্টা চালাই,
ভাই এটা কিন্তু রান্নাঘরে আপুদের জন্য খুবই একটা প্রয়োজনীয় জিনিস, খুবই রান্নাঘরের এসি এটা।
আচ্ছা তাহলে রান্নাঘরের এসিও বলা যায়। আচ্ছা
প্রচুর গরম লাগে আপুরা যখন এখন গরম আসছে, রান্না করবেন, মেকআপ শেকআপ নষ্ট হয়ে যাবে, জামা কাপড় নষ্ট হয়ে যাবে, প্রচন্ড গরম থাকে, ঠিক আছে।
হুম হুম হ্যাঁ, আচ্ছা অনেকে মডেল আছে, হ্যাঁ শুটিং এর কাজে করেন,
যারা অনেক মডেলিং করেন বা বিভিন্ন শুটিং এর কাজ ইউজ করতে পারেন, বিশেষ করে টয়লেট ইউজ করতে পারবেন এটা।
টয়লেটে রাইট।
খুব চমৎকার একটা জিনিস ভাই, খুবই চমৎকার একটা জিনিস, ছোট বাচ্চাদের জন্য খুবই একটা উপকারী জিনিস ভাই, উপকারিতা জিনিস।
আচ্ছা, মানে যে কোনো জায়গায় আপনারা নিয়ে যেতে পারবেন, সেটাই আসলে উপকারী জিনিস। আচ্ছা, এইটার প্যাকেটটা যদি আমরা একটু দেখাই, প্যাকেটটা কিরকম থাকবে?
আর এটা বিশেষ করে জলীয় বাষ্প আছে, যেটা অনেক সময় ডাক্তাররা বলে যে আমাদের বিভিন্ন ফ্ল্যাটে জলীয় বাষ্পের কারণে বিভিন্ন আমাদের অ্যালার্জি সমস্যা হয়, বিভিন্ন হ্রাস পড়ে যায় শরীরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এইটা হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এগুলা কিন্তু নর্মালি যদি একটা বাসাতে থাকে আপনার ঘরটা পুরো হিমেল থাকবে।
আচ্ছা, এটা কোনো বরফ টরফ দেওয়া লাগবে না তো?
এটা যদি হালকা বরফ দেন বা ঠান্ডা পানি দেন, পুরো এসির মতো ঠান্ডাটা পাবেন।
এখন কি শুধু পানি দিয়েছেন?
আমরা শুধু নর্মাল পানি দিয়ে দিচ্ছি, এই যে এখানে এই যে পানিটা আমি দেখাই দিই, এই যে নর্মাল পানি, এই যে দেখেন, ঠিক আছে, এই যে নর্মাল পানি দিচ্ছি আমরা।
আচ্ছা, এই যে উপর দিয়ে। আচ্ছা, একেবারে নর্মাল পানি। আচ্ছা, এই পানিটা কতক্ষণ চলবে?
এখানে আপনি কটা বরফের টুকরো দিয়ে দেন বা হালকা একটু ঠান্ডা পানি দিয়ে দেন, একবার পানি দিলে মিনিমাম সাত আট ঘন্টা চলবে, এটা সাত আট ঘন্টা চলবে।
হুম হুম সাত আট ঘন্টা। আচ্ছা, তো সেক্ষেত্রে এগুলোর এক বছর তো আপনি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়েছেন।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে, নষ্ট হলে ফ্রি সার্ভিস করে দিবে।
আচ্ছা, কয়টা কালার আছে?
আমাদের কাছে ছয়টা কালার থাকবে, দুইটা মডেল থাকবে, একটা রিচার্জেবল সহ, একটা রিচার্জেবল ছাড়া।
ছয়টা কালার। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে রিচার্জেবল ছাড়া
এটা হচ্ছে রিচার্জেবল ছাড়া, এগুলো হচ্ছে রিচার্জেবল সহ। আর রিচার্জেবল ছাড়া যেটা, ওইটা আপনি পাওয়ার ব্যাংক থেকে চালাতে পারবেন, সৌরবিদ্যুৎ থেকে চালাতে পারবেন, ল্যাপটপ থেকে চালাতে পারবেন।
সহকারে। হুম আচ্ছা, ল্যাপটপ থেকে তো চালাতে পারবো।
আর যেটা রিচার্জেবল, ওইটাও চাইলে আপনার পাওয়ার ব্যাংক দিয়ে যখন রিচার্জেবল নিজস্ব চার্জটা শেষ হয়ে যাবে দুই ঘন্টা পরে, তখন আপনি চাইলে ল্যাপটপ থেকে বা আপনি পাওয়ার ব্যাংক থেকে এটা চালাতে পারবেন, সৌরবিদ্যুৎ থেকে চালাতে পারবেন, ডাইরেক্ট লাইনেও চালাতে পারবেন।
আচ্ছা, হুম হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কোনটার কত দাম দিচ্ছেন ভাইয়া?
তো আমরা কিন্তু ধামাকা প্রাইজে দিব। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার পঁয়ত্রিশশো টাকা, যেটা রিচার্জেবল।
অবশ্যই। হ্যাঁ
এটা আমরা অনলি অল্প সময়ের জন্য থাকবে অফারটা, স্টক সীমিত।
হ্যাঁ,
আমাদের গরম যত পড়বে দাম তত বাড়বে, ঠিক আছে?
ততই বাড়বে। আচ্ছা, এগুলো কিন্তু গত বছর তিন হাজার সাড়ে তিন হাজার সেল হয়েছে।
তো আমরা কিন্তু এটা সীমিত সময়ের জন্য নিব ছিল, হ্যাঁ আমরা এখনো সাড়ে তিন হাজার বিক্রি করি। তো আমরা একটা ধামাকা প্রাইজে দিব।
আচ্ছা,
নিকে কিচেন স্টোর মানে আমরা ধামাকা কিছু নিয়ে আসি, যেটা রিচার্জেবল, ওইটার দাম নিব অনলি বাইশশো টাকা।
অবশ্যই। অনলি বাইশশো এসিডিসি যেটা।
অনলি বাইশশো টাকা থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওয়াও।
আর যেটা এসিডিসি ছাড়া নর্মাল ডাইরেক্ট লাইনে চলবে এবং কি পাওয়ার ব্যাংকে চলবে, এই যে এটা, এগুলো রাখবো অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা অনলি আঠারোশো, ডেলিভারি ফ্রি,
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু ফোন করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, ফোন নাম্বার দিবেন, আমি নাম্বার দিয়ে দিতেছি।
অ্যাডভান্স লাগবে না। কোন নাম্বারে যোগাযোগ করবো ভাইয়া?
এই যে আমাদের নাম্বারটা হচ্ছে zero one seven nine five nine double seven zero one zero.
হুম আচ্ছা
এটাতে Imo WhatsApp আছে, অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে কল করবেন। তো অনেকে বিজি থাকলে আমাদের এই লাইনটা যদি কখনো বিজি পান, ওপরে আমাদের TNT লাইন আছে, টিএনটিতে ফোন দিতে পারেন, বা নিচে আমাদের যেটা আছে zero one seven one two three zero seven six five one, এটা বিকাশ প্লাস নগদ, এই নাম্বারটাতে আপনারা কল করতে পারবেন,
আচ্ছা, হুম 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 আচ্ছা, কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new new market city complex, Biswas builders market, একশো চৌচল্লিশ একশো পঞ্চান্ন ground floor, New Market City Complex, Nikai kitchen store.
New Market City Complex, Biswas Builders, Nikai Kitchen Store. Okay, অবশ্যই স্ক্রিনশট দিবেন। পাঁচ থেকে ছয়টা কালার আছে, এসিডিসি আছে।
তো যাদের কালারটা পছন্দ, যে যার যে কালারটা পছন্দ, আপনারা চাইলে কালারটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবিটা দিয়ে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা ঢাকার ভিতরে হলে চব্বিশ ঘন্টার মধ্যে পণ্য হাতে পৌঁছে দিব, ঢাকা সিটির বাইরে হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পণ্য হাতে বুঝে পাবেন, একদম হোম ডেলিভারি, একদম থানা পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট হাতে পেয়ে ওকে, হুম,
আর যদি কারো প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পছন্দ না হয়, শুধু কুরিয়ার চার্জটা দিয়ে প্রোডাক্টটা রিটার্ন দিয়ে দিবেন, কুরিয়ার চার্জটা দিয়ে প্রোডাক্ট রিটার্ন দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, রিটার্ন দিয়ে দিতে পারবেন। ওকে, স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।